হাবড়া তৃণমূলের অন্যতম নেতৃত্ব তথা বিশিষ্ট সমাজসেবী প্রয়াত কাঞ্চন নন্দীর স্মরণ সভায় অংশগ্রহণ করল হাবড়ার অগণিত মানুষ। স্মরণ সভায় অংশগ্রহণ করতে দেখা গেল হাবড়া পৌরসভার চেয়ারম্যান নারায়ণ চন্দ্র সাহা এবং ভাইস চেয়ারম্যানকেও। এছাড়াও এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন দলের অন্যতম নেতৃত্ব সহ একাধিক দলীয় কর্মীরা। হাবড়া আঠেরো নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ফুলের মালা দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে দেখা গেল এই দিন। এলাকার অগণিত মানুষ অংশগ্রহণ করেছিলেন এই স্মরণ সভায়। প্রয়াত কাঞ্চন নন্দীর জীবনের স্মৃতিতে ধূসর রঙের ছবি তুলে ধরলেন স্থানীয়রা। জীবনের রঙ্গমঞ্চ থেকে আচমকা বিদায় নিয়েছেন কাঞ্চন নন্দী। তাঁর এই অকাল মৃত্যু নাড়িয়ে দিয়েছে হাবড়ার অগণিত মানুষের হৃদয়। গত পঁচিশে ফাল্গুন ইংরেজি নয় মার্চ দু হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন কাঞ্চন নন্দী। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতার মধ্যে কাটিয়েছেন তিনি। প্রয়াত হয়েছেন কাঞ্চন নন্দীর আত্মার শান্তি কামনায় তার স্ত্রী পুষ্পিতা নন্দী, তার একমাত্র পুত্র সাগ্নিক নন্দী স্মরণ সভার আয়োজন করেছিলেন। প্রয়াত কাঞ্চন নন্দীর স্ত্রী পুষ্পিতা নন্দী, তিনি হাবড়া পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা। তিনি এই দিন প্রচার মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, প্রয়াত কাঞ্চন নন্দী সমাজের অনেক অবহেলিত ও বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতেন। পাশাপাশি তিনি নিরন্ন মানুষের মুখে তুলে দিতেন অন্ন। এমনকি কন্যা দায়গ্রস্ত পিতার পাশে দাঁড়িয়ে সাধ্যমতো সাহায্য করেছেন। আর পাঁচজনের মতো তিনিও সাধারণভাবে জীবনযাপন করতেন। সারা জীবন মানব সেবার মধ্য দিয়ে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। আজ অজানার পথ পাড়ি দিয়েছেন তিনি, আর রেখে গেছেন তার একাধিক মানব সেবার উপাখ্যান। স্মৃতির রঙ্গে ধূসর হয়ে রয়েছে এই অমর কৃতি। আজীবন অমর হয়ে দরে মানুষের হৃদয়ে, তুমি রবে নীরবে।